আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দেখেন সব ভাঙে ছুঁড়ে ফালাইতেছে। আর ভিডিওটা শুরু করলাম পাকঘর থেকেই, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর শারমিন হলো রান্নাঘরে রান্না করতেছে, আর আতিলা পাতিলা সব বাইরে বাইরে করতেছে, সব বাইকে ছিঁড়ে ফালাইতেছে, ডাল ডুল সব ফালাইতেছে। দেখে এই যে রান্নাঘরে ডাল বলক আইসা সব পড়ে গেতেছে। আর এইখানে হলো রান্না করতে মুরগির মাংস, তারপর গলা টলা, গিলা, কলিজা, হাত পাও এগুলো নিয়ে নিয়েছে। আজকে এগুলো একটু ভুনা করে রান্না করবে, সেক্ষেত্রে নেওয়া হয়েছে। আর কি রান্না করবা? আমরাই
হুম।
কি মন খারাপ নাকি তোমার?
না,
তাহলে এই সব কিছু ভাঙিয়ে চুরা ফেলাইতেছো।
এটা পড়ে গেছে, ভাঙিনি।
তে আগুনে এই যে পা গুলো পুইরা নিতেছে, তো এগুলো গরম পানিতে পুইরা নেয় না? হ্যাঁ, গরম পানি দিয়ে। হ্যাঁ শারমিন,
এক একজন এক এক ভাবে নেয়, যার যেভাবে সুবিধা।
শারমিনের হাতের আম ডালটা খুব সুন্দর হয়। কালকে রাত্রে রান ছিল আমাদের, কালকে রাত্রি শেষ হয়ে গেছে গা, ঠিক না?
না, আজকে সকালে শেষ হয়েছে।
ওই এত আমরা ইয়ে দিলা খাইলাম না মুড়ির লগে মিলাইয়া।
হ্যাঁ, সকালবেলা ভাত খেলে কি দিয়ে? ডাল দিয়ে তো, ডাল দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে।
রাত্রে না বললা যে বেশি করে ভাত বহাইছে যে পান্তা ভাতের জন্য,
তা আমরা কি পান্তা ভাত খাইছি? আমরা ডাল দিয়ে ভেন্ডি দিয়ে খাইছি না?
তাহলে তো হইল না। কালকে না রাত্রে কইলা যে আলু ভর্তা, শুকনা মরিচ ভাজা আর হইলো পানি ভাত।
আমি ভাবছিলাম যে ডাইল আমি রান্না করব না, যা আছে ওগুলা খাওয়া হয়ে যাবে, এই জন্য বলছি সকালবেলা পানি ভাত খাবো আলু ভর্তা দিয়ে। আর রাত্রে আবার ডাল রান্না করার আছে, যার জন্য তরকারি শেষ হয়নি।
শুনতে তো পাইলেন। আর এদিকে দেখেন এই যে কলিজাগুলো নিয়ে নিছে মুরগির, আর হাত পাও, আর কি গিলাগুলা নাই, এই যে এইখানে বলে গিলা, গিলা, তারপর হলো ওই গলা টলা ভুনা করে রান্না করবা।
হুম।
তো এগুলো ভুনা করে করবে। আমার কাছে জিজ্ঞাসা করছিল যে কিভাবে খাবা, পরে বললাম যে এটা হলো ভুনা করে করলে দেখা গেছে যে সকালবেলা রুটি দিয়ে সকালে নাস্তাটা হয়ে যাবে না।
তো ঠিক আছে, শারমিন রান্না বান্না করুক, তারপর ফিনিশিং দেউক, তারপর দেখা হচ্ছে। আরে দেখেন মুড়িটা রাখার কোনো জায়গা নাই। এটা যদি চাইলে ড্রামের ভিতরে রেখে দেয় তাহলে একটু ভালো থাকে না বলেন? ওই দেখেন আটা, পোলার চাল সব চালের ড্রামে। তবে আগেরটার থেকে এই বালতিটা সুন্দর হয়েছে না? আগেরটা ছিল পাতলা, ওই যে আপনি নীল কালারের যে ড্রামগুলো থাকে পানি রাখার, একদম পাতলা। পরে আরএফএলের এই বালতিটা নিয়েছি, খুব সুন্দর। আমাদের 30 কেজি ঢুকবো এটাতে না?
আরো বেশি ঢুকবে।
বেশি ঢুকবে? 40 কেজি হবে?
40 কেজি না হইলেও 35 কেজি তো আসবে।
তো শুনতেই তো পাইলেন যে 30 কেজি, মানে 40 কেজি না হইলেও 35 কেজি হয়ে যাবে এটাতে। এবারে চালগুলো অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ।
তো এই চালটাই ভালো হইব আনলে, কারণ মিনিকেট চালটা অনেক কোম্পানির হয় তো, দেখা গেছে এক এক চাল এক এক। আমার শাশুড়ি মা মিনিকেট চাল আনছে ঠিকই, কিন্তু মোটা না, মোটা, সেটা আবার বিল্লাল ভাই খাইতে পারে না মোটা চাল। তো সে হলো পোলার চাল কেজিতে মানে ভাতের চাল দিয়ে এসে খায়।
মানে পোলার চালের যত টাকা দাম, যে ভাত খায় ওই চালের অত টাকাই দাম।
আমারটাও কম না, 95 টাকা কেজি। হ্যাঁ, গেল কইরা। ওই যে মশলা কষাইতেছে, এখন হলো গ্যাস বা সেচন শুরু।
আছে কিছু কিছু মানুষ গ্যাস সহ্য করতে পারে না।
নাক মাক ধরে গেছে গা। এই গ্যাসের জন্যই আমি মনে করেন যে সামনে থাকতে পারি নাই, শারমিনের পিছায় বসছি। শুকনা মরিচ আনতে পারে
না, যথেষ্ট আছে। আর আমার তো শুটকি শেষ না, আর তো লাগবে না, শুটকি খাইলে সব রাতে শেষ হয়ে যায়।
তাই তো শুটকির কথা বললো কেন, এই যে দেখেন ওই দিনকে যা শুটকি ছিল সব কি রাঁধতে ফেলাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, এটার জন্যই বলছে। তো বাকি এগুলো আছে। এটার আগে যখন একটা রান্না হয়েছিল তখন মনে করেন যে ওই আমি এই দেখায় ফেলাইছিলাম না, হ্যাঁ ওই যে রুটি দিয়া, আটার রুটি দিয়া, তখন যা ছিল ওটা ফিনিশিং দিয়ে ফেলাইছিলাম।
রুটি দিয়ে। হুম।
তো এটা গরম করবা না আমি ফ্রিজে রেখে দিব?
গরম করছি, গরম করছি।
ফ্রিজে রেখে দিব?
কেন খাবো না?
এখন তো আর খাবা না।
রাইখা দাও, ওইটা বাইরে রাখলে নষ্ট হবে না, সমস্যা।
তারপরও এতটুকু আছে, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো গেল।
আচ্ছা, রাখেন।
তো সবাই তো দেখলেন যে শারমিন কি করতেছে, রান্নাবান্না করতেছে। আর এখন হলো আমি আপনাদের সাথে একটু গল্প করতে আসছি। অনেকজনই কমেন্ট করছেন, আজকে কমেন্টেরই কিছু আনসার বা কিছু কথা বলতে আসলাম। তো কমেন্টের কি কথাগুলো বলতে আসলাম সেটাও আমি বলে দিই। কিছু কিছু মানুষ বলছেন যে আপনাদের রুমটা ছেড়ে দিতে, বা আপনারা বললেন যে রুমে মিলাদ পড়াইতে, দোয়া দুরূদ পড়াইতে। দেখেন, মোটামুটি আমাদের এই ঘটনাটা বিয়ের ঠিক 2 মাস পর থেকেই ঘটনা শুরু হয়েছিল। তখন এগুলো আমরা তেমন একটা মাথাও নেই নাই কা। তো আমরা ভাবছি যে এটা হয়তো বা কোনো বিষয় না, এটা মনের ভুল হইতে পারে বা অন্য কিছু হইতে পারে। তো ওদিনকার রাত্রে যাই ঘটনা হয়েছিল এটা তো আপনারা বর্ণনা বা সবাই শুনতে পাচ্ছেন, মানে আমার কথার উদ্দেশ্য ছিল সবাই তো শুনতে পারলেন যে কি হয়েছিল ওদিন। তো এখন আর নতুন করে কিছুই বলার নাই কা। আপনারা সবাই বলছেন যে এটা নতুন নাটক শুরু করছে, আপনারা এই ধরনের যদি ভিডিও দেন বা এই ধরনের কথা যদি বলেন তাহলে ভিডিও তেমন একটা দেখবেন না বা অন্য কিছু বলছেন, বা অনেকেই অনেক বাজে মন্তব্য করছেন। তো বিষয়টা আমাদের সাথে ঘটছে, তো সেক্ষেত্রে আমরাই ভালো জানি যে আমাদের সাথে কি ঘটে গেছে। তো ওগুলো নিয়ে এখন আর কথা না বলি, তো এখন আর কথা নাই বলি। তো এখন হলো আগামী দিনগুলো জানি আমরা সুন্দর করে কাটাতে পারি, বা আমরাও ম্যানেজারের সাথে কথা বলছি, চারতলা বা পাঁচতলা বা তিনতলায়, এই তিনটা ফ্লোরের ভিতরে যে কোনো একটা ফ্লোর যদি খালি হয়, অবশ্যই আমাদেরকে বলবে। আর আপনারা বলছেন যে না, পুরো বাড়িটাই ছেড়ে দিতে। দেখেন, যদি বাড়িটা ছেড়ে দেওয়ার হতো তাহলে আমি যখন ছেড়ে চলে গেছিলাম তখন আবার নেক্সট টাইম এই বাসাটা আওয়ার কোনো ওয়ে ছিল না। তো বাসাটা ভালো বিধায় এই জায়গায় আসা। আর এই বাসা বাদে আরও তো ঢাকা শহরে বাসা বাড়িঘর আছে। তো আমি ভাবছি যে, আমি তো বলছি আপনাদেরকে যে দেখেন, এই বাসাটা আমাদের সুযোগ সুবিধা অনেক সুন্দর দেয় বা আমাদের পছন্দ হয়, এই কারণবশত আমরা এই বাসাটা ছাড়া হয় নাই। বা আমরা দেখি দোয়া দরুদ মিলাদ পড়ানোর পর এটার সমাধান শেষ হয় কিনা, যদি না হয় তাহলে অন্য কোনো রাস্তা অ্যাপ্লাই করব, যেটা আপনারা বলছেন বাসাটা পুরোটা ছেড়ে দিতে। তো দেখেন, বাসাটা ছাড়াটা তো চারটিখানি কথা না যে বললাম আর বাসাটা ছেড়ে দিলাম। এক হাতে যদি সংসার চলে তাহলে আপনারা ভালোই বোঝেন যে এক হাতে সংসারটা চালান মানে মুখের কথা না। তো আমিও ওইটাই বলবো যে এখন আমার হাত পা পুরোটাই ফাঁকা, মানে যাই ছিল সব টাকা পয়সা যা ছিল আমার এদিক সেদিক বা আমার ঝামেলাতে সব কিছুতেই আমার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট শেষ হয়ে গেছে। তো এখন টাকা পয়সা আসুক বা আমরা মিলাদ পড়াই, মিলাদ পড়ানোর পর দেখি যে সব কিছু যদি সুন্দর মতন সমাধান হয়ে যায় তাহলে তার কিছুই করা লাগবে না, মানে আল্লাহর রহমতে যদি সব কিছু সমাধান হয়ে যায়। আর বিষয় হলো কি, আগে যখন আমরা মানে বিয়ের কতদিন পর যখন এই রুমটাকে আমরা যখন ডেকোরেট করলাম, খাট আনলাম বা ওয়ার্ড্রোব রাখলাম বা অনেক কিছু করলাম, তো রুমটা ইউজ করা হতো। এখন ওরকম করে এই রুমটা ইউজ করা হয় না। বিশেষ করে ঘরে যখন এসি আনা হয়েছে, এই রুমটা বা ডাইনিং রুমটা দুটোটা জিনিস মানে আমাদের ইউজ করাই হয় না। তো এখন আমিও মোটামুটি ইউজ করি, শারমিনও ইউজ করে। দেখা গেছে এই রুমটাতে আমি আমার কাপড় চোপড় যা যাবতীয় জিনিস আছে সেগুলো রাখা হয়। এই যে আমার এই পাশে ওয়ার্ড্রোবটা, তো ওয়ার্ড্রোব আমি ইউজ করি। তারপর আম্মু আসলে আব্বু আসলে এই খাটটাতে শোয়া হয়, বা আমি নিজেও একটু রেস্ট নেই বা গল্প টল্প আগের মতন করি। যেরকম আগে যেটা করতাম, আমরা এই রুম থেকে এই রুমে আড্ডা মারতাম আধা ঘন্টা ঘন্টা খানি, তারপর রুমে যা বসতাম। তো আমাদের এই জিনিসটা করা হয় নাই। আবার আপনারা একটা জিনিস চিন্তা করবেন, এই রুমটাতে আমার বাস্তিও থেকে গেছিল, বাস্তিও থেকে গেছিল। তো থাকা অবস্থায় দেখা গেছে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ যদি ডাইনিং রুমটা ইউজ করতাম তাহলে আমার এই রুমটাতে আমার ডাইনিং রুমটা একদম দেখা যায় সামনে। তো তখন হয়তো আমরাও রুমে খাইতাম, আমার বাস্তিরাও রুমেই খাইতো। তো ওই চক্করে ডাইনিং রুমটা আর ইউজ করা হয় নাই। তো ওইভাবে রয়ে গেছে গা, মানে ওই যে নিজেদের একটা অভ্যাস হয় না, ওই অভ্যাসটাই রয়ে গেছে গা। তো এই ক্ষেত্রে আমরাও ডাইনিং রুমটা ইউজ করা বন্ধ করে দিছিলাম। তা এখন মোটামুটি ডাইনিং রুমটা ইউজ করার পরে দেখা যাচ্ছে আড্ডা মারতেছি, গল্প করতেছি, নাহলে একটু খাওয়া দাওয়া করতেছি। কারণ আপনি প্রত্যেকটা জিনিসেই আপনি যখন যে জিনিসটা ইউজ করা বন্ধ করে দিবেন, ওইটাই মনে করেন যে থাকতে থাকতে ময়লা বা ধুলোতে জড়ো হয়ে যায়। তো বিষয়টা ওরকমই হয়েছে আমাদের। ওরা বা আমি যার বর্ণনা দিতে যাই বা যার কথাগুলো বলছি, তো তারা জায়গাগুলো নিজেদের আসা যাওয়া একটা বানায় ফালাইছিল। তো এখন যে জায়গাগুলো আমরা ইউজ করতেছি মোটামুটি এখন আর ওই শব্দ বা টোকা বা ওগুলো কিছুই আলাপ পাচ্ছি না। আজকে 3 দিন বা 2 দিন যাবত এই মোটামুটি আমরা এই আলাপ আলোচনাগুলো পাচ্ছি না। তা শারমিনের ভিডিওতে দেখছেন যে আমার বড় ভাবির সাথে আমি গল্পগুলো করছিলাম যে আসলে কি সত্যটা বা এদিকে এই ঝামেলাটা কেন বা হয়, সেগুলো আপনারা মোটামুটি কম বেশ সবাই শুনছেন। আর যেটা সত্য এটা সত্যই, আমার ভাবি বা আমার ভাস্তিদের সাথে এরকম ঘটনা ঘটছে। আমি তখন বাংলাদেশে ছিলাম না, আমি তখন টোটালি বাংলাদেশের বাইরে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম। তো আমার ভাই যখন মালয়েশিয়াও চলে যায়, তারপরের পরের ঘটনায় এরকম ঘটনা হয়েছে আমার ছোট ভাস্তির জন্য বা আমার বড় ভাস্তির সাথে এরকম ঘটনা ঘটছে। যাই হোক, ওটা বর্ণনা দিয়েছি। এখন সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছে, তো আপনারা সাথেই থাকেন। তো দেখেন মুরগির কালারটা সেই হয়েছে, মানে মুরগির এই যে হাত পাও রান্নাটা
সেই কালারে জিরা দেওয়ার পরে
আরো না। আর এদিকে হলো আমডাইল চলতেছে, এই আমডাইলটা খুব সুন্দর হয়। তো আমি হলো অনেক কথাই বললাম আপনাদের কাছে, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসলে আমি ওই ধরনের কোনো মিন করে কোনোভাবেই কথা বলদি নাই। আর শারমিন হইলো পুরো ব্যস্ত রান্নাবান্না নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী দিন নতুন কিছু নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করেন জানি সব কিছু সমাধান করে সুন্দর মতন দিনগুলো আমরা পার করতে জানি পারি। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।